সংসার গুছানোর জন্য টুকিটাকি শপিংয়ের কোনো বিকল্প নেই। আর আমরা মেয়েরা এই ধরনের প্রোডাক্টগুলো দেখলেই কিন্তু চোখ আটকে যায় কেনার জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই যে আজকে আমি চলে আসলাম একটা পার্সেল আনবক্সিং করার জন্য। এখানে আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম এই প্রোডাক্টগুলো। দেখলাম যে রিজনেবল প্রাইস ছিল সব কিছুরই, তো একসাথে ভাবলাম যে অনেকগুলো প্রোডাক্ট অর্ডার করে ফেলি। আর এই ধরনের প্রোডাক্টগুলো দেখলে কিন্তু খুবই কনফিউজড হয়ে যায়, কোনটা রেখে কোনটা নিব, কোনটা অর্ডার করে কোনটা করব, পাগলের মতো লাগে। মনে হয় যে সব কিছু নিয়ে নিই, সব কিছু তো আর নেওয়া সম্ভব না, তাই তো যেইটুকু পারা যায় সেইটুকুই অর্ডার করেছিলাম। আর এই যে একটা একটা করে আমি এখান থেকে ওপেন করছি, আর এই প্রোডাক্টগুলি সব নিয়ে নিয়েছিলাম আমি। এখানে ক্লিপ ছিল যেটা ওয়ালে হ্যাঙ্গিং করা যায়। তো এই যে দেখেন কত কিউট কিউট স্পুন, আমার দেখে খুব ভালো লেগেছিল। আর গোল্ডেন কালারের এই স্পুনগুলো অনেকদিন ধরে আমি খুঁজছিলাম, তো এখানে পেয়ে একসাথে নিয়ে নিলাম। আর এখানে কিছু কাচের বাটি ছিল যেগুলো র্যাপ করা ছিল, তো ওইগুলো পরে আমি খুলে নিয়েছি। আর এই যে এখানে এই প্লেটটা নিয়ে নিয়েছিলাম। আর এখানে ছিল এই পটটা, এই পটটা আমার কাছে খুবই কিউট লেগেছে। এটা চায়ের ক্ষেত্রে বা পানি, দুধ সব কিছুর ক্ষেত্রে ইউজ করা যাবে। আর এই যে এইদিকে আরও কিছু কাচের ছোট ছোট কিউট জিনিস নিয়েছিলাম। এই মগটা কিন্তু আমার দারুণ পছন্দ। কিছু কিছু কালারফুল জিনিসও নিয়ে নিলাম, যেহেতু এই কালারগুলো দেখতে খুবই, কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর ছিল। তো এই যে এখানে ছোট্ট এই কিউট কাপ সেটটা ছিল, এটা কিন্তু দেখতে মনে হয় যে অনেক বড়, কিন্তু ছোট সাইজ। আর এই যে দেখেন টমেটো, টমেটোর ভিতরে কি আছে? টমেটোর ভিতরে মশলাদানি, স্পুন সহ ছিল, এই জন্য একসাথে নিয়ে নিলাম, একসাথে সব মশলাই রাখা যাবে। আর এই যে এদিকে ছিল ট্রে আর স্পুন। এই স্পুনটা কিন্তু সাইজে অনেকই ছোট, কিন্তু অনেক কিউট। আর পিকচারে বোঝা গিয়েছিল যে একটু বড় সাইজ। আর এই যে হ্যাঙ্গিং এই হুকগুলো, এগুলো অনেক কাজে লাগে অনেক ধরনের ডেকোরেশন সাজানোর জন্য। ওয়ালের সাথে দেখা যায় যে ছিদ্র করার দরকার পড়ে না, এই ধরনের ক্লিপগুলো আটকিয়ে অনেক কিছু হ্যাং করা যায়। আর এখানে একটা বল ছিল, বলটাও আমার খুবই পছন্দ হয়েছে, সাইজটাও একটু ভালো টাইপেরই ছিল। এই বলটা অনেক কিছু নেওয়া যায়। আর এই যে এই ট্রেটা আমার কাছে খুবই দারুণ লেগেছে। সবগুলো এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ছিল সবগুলো আজকের টোটাল আমার শপিংয়ের জিনিসপত্র। আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।